আমি এতক্ষণ তোমাদের বক্তব্যগুলো শুনছিলাম, অসাধারণ, সত্যি অসাধারণ। তোমাদের মেধা, তোমাদের অধ্যবসায় এবং সর্বোপরি তোমাদের কনফিডেন্স আমাদেরকে মুগ্ধ করেছে এবং আমরা আশা করব যে তোমরা তোমাদের জীবনে প্রত্যেক ক্ষেত্রে তোমরা সার্থক হও এবং দেশের মুখ উজ্জ্বল করো বিশ্বের দরবারে। এবং বিজ্ঞানের প্রতি তোমাদের যেই মমত্ববোধ আমরা দেখতে পাচ্ছি, ভবিষ্যতে আমরা আশা করব তোমরা বিজ্ঞানের জগতে উদ্ভাবন করে পৃথিবীর সমগ্র মানুষের জন্য কিছু করবে এবং ইনশাল্লাহ আমাদের সবার সহযোগিতা পাবে এবং যে কোনো সময় যে কোনো রকম তোমাদের প্রশ্ন থাকে যদি বিজ্ঞান জগতে, তাহলে তোমরা তো জানো যে তোমাদের বিচারক মণ্ডলীরা সবসময় তোমাদেরকে অনুপ্রেরণা দিয়েছেন, তোমাদেরকে পথ দেখিয়েছেন কিভাবে তোমরা তোমাদের প্রজেক্টগুলিকে আরও সুন্দর করবে, আরও বিস্তারিতভাবে সবার কাছে তুলে ধরবে। যে কোনো সময় তাদের কাছে যেতে পারো তোমাদের প্রশ্ন নিয়ে। বিজ্ঞান চর্চার কোনো শেষ নাই, কিন্তু বিজ্ঞান চর্চার মাধ্যমে পৃথিবীকে অনেক কিছু দেওয়ার আছে এবং আমার বিশ্বাস তোমরা তা পারবে। এবং আবারও জিয়াউর রহমান ফাউন্ডেশনের সকল সদস্যকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি অত্যন্ত নিখুঁতভাবে পরিচালনা করার জন্য এবং এত বছর ধরে, প্রায় ২৬ বছর ধরে বাংলাদেশের এবং কিছু কিছু ক্ষেত্রে বিদেশের আপামর জনতার পাশে দাঁড়ানোর জন্য। আবারও বলছি, জিয়াউর রহমান ফাউন্ডেশন সমাজসেবামূলক কাজের একটি অসাধারণ দৃষ্টান্ত। সকলকে ধন্যবাদ।
প্রধান বিচারপতি পদত্যাগ করেছেন মর্মে আসিফ নজরুলের একটি video ভাইরাল হয়েছে, যে video তে শোনা যাচ্ছে যে প্রধান বিচারপতি পদত্যাগ করেছেন, আপনারা শান্ত থাকুন, সুস্থ থাকুন। কিন্তু এই video টি কোন অসাধু ব্যক্তিরা প্রচার করছেন সেটা আপনাদেরকে বুঝতে হবে। বাংলাদেশের বর্তমান প্রধান বিচারপতির পদত্যাগ হয়নি, হবেও না, কখনোই সম্ভব নয়। তিনি বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দায়িত্বে যখন এসেছেন প্রধান বিচারপতি হিসাবে, তখন থেকেই তিনি নির্লসভাবে একদম নিষ্ঠার সাথে কাজ করে যাচ্ছেন এবং বাংলাদেশের ইতিহাসে এত সুন্দর, ভদ্র, ভালো প্রধান বিচারপতি আমরা কখনো পেয়েছি কিনা সন্দেহ।
তো সেই জায়গায় এই প্রধান বিচারপতি পদত্যাগের তো প্রশ্নই আসে না। ভিডিওটি যারা ছড়াচ্ছেন তারা একটি ষড়যন্ত্রের অংশ হিসেবে ছড়াচ্ছেন কিংবা ভিন্ন কোনো উদ্দেশ্যে তারা ছড়াতে পারেন। আসিফ নজরুলকে শোনা যাচ্ছে যে তিনি প্রধান বিচারপতি সরে গিয়েছেন, পদত্যাগ করেছেন, তার একটি video তিনি প্রচার করছেন এবং সেখানে তিনি প্রেসিডেন্টের কাছে এই নামটি দ্রুত গতিতে পৌঁছে দিবেন এবং যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন বলে মন্তব্য করছেন। আসলে এই ভিডিওটি বর্তমান সময়ের না, এই ভিডিওটি হচ্ছে অনেক আগের। আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা ইতিমধ্যে ফোনও করার চেষ্টা করেছেন যে প্রধান বিচারপতি পদত্যাগ করেছেন ফয়জুল ভাই, নিউজটা কি আসলে সত্য কিনা। আমি প্রথমেই না জেনেই বলেছি এটা ডাহা মিথ্যা কথা, এটার কোনো সম্ভাবনাই নেই। এটা হচ্ছে বর্তমানে অস্থিরতা বিরাজ করানোর জন্য, বাংলাদেশের রাজনৈতিক অবস্থার মধ্যে বিভিন্ন ধরনের ইকুয়েশন তৈরি করার জন্য এবং বিভিন্ন গুজব ছড়িয়ে আপনাদেরকে মনোবল দুর্বল করার জন্য এই কর্মকাণ্ডটি এখন একটি ষড়যন্ত্রকারী গ্রুপরা শুরু করে দিয়েছে। এই video যেটা আপনারা হয়তো কয়েকজনে দেখেছেন কিংবা দেখেননি, এই ভিডিওটা হচ্ছে আসিফ নজরুল সাহেব যখন উপদেষ্টা হয়েছেন সেই সময় আইন উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার কয়েকদিনের মধ্যেই, সেই সময়ই মানে শপথ নেওয়ার পরেই যখন আমাদের প্রধান বিচারপতি পদত্যাগের জন্য আন্দোলন শুরু হয়েছে, ছাত্ররা তখন কোর্টে গিয়েছে, সেদিন আমিও উপস্থিত ছিলাম, সেই কোর্টের বারান্দায় উপস্থিত হয়েছিলাম। সেখানে কিন্তু স্পষ্ট এই বিষয়টি নিয়ে তখন সকলে আন্দোলন করে তারপরে তাকে পদত্যাগ করতে বাধ্য করানো হয়েছিল এবং তার পদত্যাগের পরে যে মন্তব্য এবং বক্তব্য জনাব আসিফ নজরুল সাহেব দিয়েছেন সেটাই আজকে কে কে বা কারা ইউটিউবে, ফেসবুকে বিভিন্ন জায়গায় প্রচার করে বেড়াচ্ছেন এবং সেখানে তিনি বলার চেষ্টা করছেন যে আপনারা শান্ত থাকুন, আমাদের এই প্রধান বিচারপতি ইতিমধ্যেই পদত্যাগ করেছেন, এই মর্মে বিভিন্ন তার বক্তব্য দিয়েছেন। কিন্তু আজকের আপনাদেরকে দেশবাসীকে সজাগ থাকতে হবে। এক আওয়ামী লীগের যুগে গুজব ছিল, এখনো সেই একই গুজবের মধ্যে আমরা পড়ে যাচ্ছি। আওয়ামী লীগের সময় গুজবগুলো আওয়ামী লীগ নিজেই রচনা করে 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 জনগণের কাছে পৌঁছে দিত, এখনো সেই আওয়ামী লীগই এই গুজবগুলো পৌঁছে দেয়, কিন্তু আগে দিত সরকারি টাকায়, আর এখন দেয় দুর্নীতির সেই যে টাকা পয়সা লোপাট করেছে, জমা হয়েছে, সেইগুলো থেকে আপনার সাথে আমাদের সাথে গাদ্দারি করছে। প্রিয় বন্ধুরা আমার, আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলাদেশের সরকার সুষ্ঠু আছে, সুন্দর আছে, প্রধান বিচারপতি সুষ্ঠু আছে, সুন্দর আছে, বাংলাদেশের আইন বিচার আদালত সঠিকভাবে চলবে, চলছে এবং এই দেশে কোনো ষড়যন্ত্র বাস্তবায়িত হতে দেয়া যাবে না। বাংলাদেশের আগামী দিনের নির্বাচন হবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এই বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় থাকবে, তাকে আমরা যেতে দিব না কিংবা তিনি পদত্যাগ করবেন না। তিনি পদত্যাগ করলে আওয়ামী লীগের যে কল্যাণ হয়, শেখ হাসিনার যে কল্যাণ হয়, ভারতের যে কল্যাণ হয়, এটা আমরা ভালো করেই বুঝি, এটা এদেশের সব রাজনীতিবিদরাও বোঝেন। কিছু কিছু মানুষ হয়তো আহাম্মক থাকতে পারে যারা এটা না বুঝে মন্তব্য করেন, কিন্তু বাস্তবতা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিকল্প আমাদের কিছুই নেই, তাকেই নিয়ে চলতে হবে, তাকে সাথে নিয়েই আমাদের পথ অতিক্রম করতে হবে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, সে কারণে বলছি, এই গুজববাজ আওয়ামী লীগের হাত থেকে আমাদের সবাইকে সচেষ্ট থাকতে হবে, সচেতন হতে হবে। video টি দ্রুত জনগণের কাছে পৌঁছে দিয়ে আপনিও জনগণকে জানিয়ে দিন যে আওয়ামী লীগের সকল গুজব, অত্যাচার, অনাচার, জুলুম, নির্যাতন, মিথ্যাচার, এই সব কিছু থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। ওরা এখন মাঠে নেমেছে, যে কোনো মূল্যে ষড়যন্ত্র অব্যাহত রাখবে, যে কোনো মূল্যে মিথ্যাচার করবে, যে কোনো মূল্যে এই ধরনের গুজব ছড়িয়ে তারপরে সমাজে বিশৃঙ্খলা তৈরি করবে। আমরা কোনো বিশৃঙ্খলায় জর্জরিত হতে চাই না। video টা আসিফ নজরুল সাহেব এমন সুন্দর করে বলছেন এবং কাটপেস্ট যারা করেছে এত সুন্দরভাবে করেছে, বুঝাই যায় না যে কোন বিচারপতি, কারণ সেখানে কোনো বিচারপতির নাম উল্লেখ করা হয়নি। সেখানে তার বক্তব্যের মধ্যে বোঝা যাচ্ছে না যে কি হচ্ছে, কিন্তু একটা লাইন থেকে বোঝা যায় আপনারা সবাই শান্ত থাকুন। অর্থ হচ্ছে এইটা ওই সময়ের, যেই সময় আন্দোলন চলতেছে সেই সময় তিনি এটা ছাত্রদের উদ্দেশ্যে একটা video তে বলেছিলেন যে আপনারা সবাই শান্ত থাকুন, প্রধান বিচারপতি পদত্যাগ করেছে। কিন্তু সেটাকে এখন কি কারণে নতুন করে মাঠে আনানো হচ্ছে? অর্থই হচ্ছে যে কোনো মূল্যে ষড়যন্ত্র অব্যাহত রাখতে চায় এবং ষড়যন্ত্র করে এই সকল মিথ্যাচার করে জনমনে বিভ্রান্ত ছড়াতে চায় এবং জনগণের মধ্যে একবার বিভ্রান্ত উঠে গেলে সেই বিভ্রান্তের উপর বেস করে তারা আবার ষড়যন্ত্র বাস্তবায়ন করতে চায়। অতএব আওয়ামী লীগের সকল ষড়যন্ত্র রুখে দিতে আমাদেরকে সঠিক তথ্য নির্ভর হতে হবে এবং কারো বিরুদ্ধে মিথ্যা প্রপাগান্ডা থেকেও বিরত থাকতে হবে। সে আমার শত্রু হলেও তাকে যাতে জুলুম করা না হয় সে বিষয়টাও আমাদেরকে সবার মাথায় রাখতে হবে। কারণ আমরা প্রধান বিচারপতি এই পদত্যাগ করেছে এটা আমাদের জানার বিষয় না, কিন্তু মানুষ আছে যারা এই তাল দেখতে পছন্দ করে। প্রধান বিচারপতি পদত্যাগ করেছে, কি জানি হয়ে যাচ্ছে, প্রধান উপদেষ্টা পদত্যাগ করছে, কি জানি ঘটে যাচ্ছে, এই যে কি জানি কি জানি কর্মকাণ্ড ঘটানোর জন্য এই মিথ্যাচার করা হচ্ছে। অতএব এই গুজব থেকে আপনারা নিজেদেরকে যেমন পরিত্রাণ করবেন, পাশাপাশি আপনার আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী, রাজনীতিবিদ, কর্মী সবাইকে বিরত রাখার চেষ্টা করবেন। আমি অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তির কাছ থেকে যখন ফোন পেয়েছি, লিঙ্ক পেয়েছি, তখন আমাকে মনে হয়েছে যে এই বিষয়টা এখনই জানিয়ে দেওয়া দরকার। এবং এরকম প্রতিদিন অনেক নিউজ আছে যেগুলো